কারণে। বা আইন জবর বা, দাল জের দি, মিন বাদি, মিন বাদি, যালাম পেশ জুল, মিম জের মি, জুলমি, হা খারা জের হি, জের যদি খারা হয় এক আলিফ টানতে হয়, জুলমিহি, মিন বাদি জুলমিহি, মিন বাদি জুলমিহি। ওয়াও জবর ওয়া, হামজা সদ জবর আস, ওয়া আস, লাম জবর লা, ওয়া আস লা, হা জবর হা, ওয়া আসলাহা, ওয়া আসলাহা, ফা জবর ফা, হামজা নুন জের ইন, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়, নুন লাম জবর নাল, আল্লাহ শব্দের লামের ডাইন জবর যদি হয় আল্লাহ শব্দের লাম তখন মোটা করে পড়তে হয়, লাম খারা জবর ল, ফা ইন্নাল্লাহ, ফা ইন্নাল্লাহ, হা জবর হা, ফা ইন্নাল্লাহ ওয়া আসলাহা, ওয়া আসলাহা, ফাইন্নাল্লাহা। ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া, তা ওয়াও পেশ তু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয় ইয়া তু, বা পেশ বু, ইয়া তু বু, ইয়া তু বু, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, আলাই, হাজার হি, আলাইহি, ইয়াতুবু আলাইহি, ইয়াতুবু আলাইহি। জেরে দম যদি ফেলা হয় আর যে সাকিন ধরতে হয়, ইয়াতুবু আলাইহি। হামজা নুন জের ইন, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়, নুন লাম জবর নাল, ইন্নাল, ইন্নাল, লাম খারা জবর ল, আল্লাহ শব্দের লামের ডাইন জবর যদি হয় আল্লাহ শব্দের লাম তখন মোটা করে পড়তে হয়, হা জবর হা, ইন্নাল্লাহা, ইন্নাল্লাহা, গাইন জবর গ, ফা ওয়াও পেশ ফু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, গফু গফু, র র দুই পেশ রুর, গফুরুর গফুরুর, র জবর র, হায়া জের হি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, রহি। মিম দুই পেশ মুন, দুই পেশে দম যদি ফেলা হয় আট সাকিন ধরতে হয়, মাদ্দাসের বামে আট সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তারে কয় রহিম। গফুরুর রহিম। ইন্নাল্লাহা ইন্নাল্লাহা গফুরুর রহিম। হামজা জবর আ, লাম মিম জবর লাম, আলাম আলাম, তা আইন জবর তা, লাম মিম জবর লাম, তা'লাম, আলাম তা'লাম, আলাম তা'লাম। হামজা নুন জবর আন, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়, নুন লাম জবর নাল, লাম খারা জবর ল, আন্নাল্লাহ, হা জবর হা, আন্নাল্লাহ, আলাম তা'লাম আন্নাল্লাহ। লাম জবর লা, হা উল্টা পেশ হু, পেশ যদি উল্টা হয় এক আলিফ টানতে হয়, লাহু। আলাম তা'লাম আন্নাল্লাহা লাহু, আন্নাল্লাহা লাহু। মিম লাম পেশ মূল, কাফ সিন পেশ কুস, মূল কুস, মূল কুস, সিন জবর সা, মিম খারা জবর মা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, সামা। ওয়াও খারা জবর ওয়া, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, সামাওয়া। তাজের তি, সামাওয়াতি, সামাওয়াতি, মুলকুস সামাওয়াতি। ওয়াও লাম জবর ওয়াল, হামজা র জবর আর, ওয়াল আর, ওয়াল আর।
ضاد জের দি, ওয়াল আরদি, ওয়াল আরদি। জেরে দম যদি ফেলা হয় আট সাকিন ধরতে হয়। ওয়াল আরদ, ওয়াল আরদ, সামাওয়াতি ওয়াল আরদ, মুলকুস মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়াল আরদ। ইয়া পেশ ইউ, আইন জাল জবর আজ, ইউ আজ কই জাল জের জি, ইউ আযি, ইউ আযি। বা পেশ বু, ইউ আযিবু, ইউ আযিবু। মিম ইয়া মিম ইয়া জবর মাই, নুন সাকিন ইদগাম, নুন সাকিন ইদগাম ইয়া থাকার কারণে মাই, ইয়া জবর ইয়া, শিন খারা জবর শা, হামজা পেশ উ, মাই ইয়াশাউ, মাই ইয়াশাউ। ওয়াও জবর ওয়া, ইয়া গইন জবর ইয়া, ওয়া ইয়া, ফা জের ফি, র পেশ রু, ওয়া ইয়াগফিরু, ওয়া ইয়াগফিরু। লাম জের লি, মিম ইয়া জবর মাই, নুন সাকিন ইদগাম ইয়া থাকার কারণে লিমাই, ওয়া ইয়াগফিরু লিমাই, নুন সাকিন ইদগাম ইয়া থাকার কারণে ইয়া জবর ইয়া, শিন খারা জবর শা, মাদ্দে আসর বামে গোল হামসা যদি হয় চার আলিফ টানতে হয়, মাদ্দে মুনফাসিল তারে কয়। হামজা পেশ উ, মাই ইয়াশাউ, ওয়া ইয়াগফিরু, ওয়া ইয়াগফিরু লিমান ইয়াশা। পেশে দম যদি ফেলা হয় আট সাকিন ধরতে হয়। লিমান ইয়াশা, প্রিয় দর্শক, আপনারা অনেকেই কমেন্ট করতেছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদেরকে মাঝে মধ্যে যে মাত্র একজনে কমেন্ট করেন ফি আমানিল্লাহ জাকির ওয়াজ মিডিয়া, তো ওনার চ্যানেলে আমি ঢুকেছি, ওনার চ্যানেলে মাত্র ঢুকলাম, দেখলাম পাঁচ হাজার তিনশো দশজন সাবস্ক্রাইবার রয়েছে, একশো পঁচানব্বইটা ভিডিও দেওয়া আছে ওনার চ্যানেলে জাকির ওয়াজ মিডিয়াতে। যাক, দোয়া করে এগিয়ে যান, আরও খুব দ্রুত এগিয়ে যান। জাকির ওয়াজ মিডিয়া, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ তাআলা আপনাকেও দিনের ভালো ভালো কাজ করার, খেদমত করার তৌফিক দান করুক। জি, যারা অন্যান্য আরও মিডিয়ার, যারা মিডিয়া চালান বা ইউটিউব চ্যানেল আছে, আইডি আছে, তারা আমাদেরকে নক দিতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের চ্যানেলগুলো ঘুরে আসবে ইনশাআল্লাহ। ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর ল, ওয়াল হা পেশ হু, ওয়াল্লাহু, ওয়াল্লাহু। আইন জবর আ, লাম খারা জবর লা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, আলা আলা। কাফ লাম পেশ কুল, লাম জের লি, আলা কুল্লি, আলা কুল্লি। শিন ইয়া জবর শাই, হামজা দুই জের ইং, শাই ইং, আলা কুল্লি শাইইন। কফ জবর ক, দাল ইয়া জের দি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, কদি। র দুই পেশ রুন, দুই পেশে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়, মাদ্দে আসের বাবে আরজি সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তারে কয়। আলা কুল্লি শাইইন কদির। ওয়াল্লাহু ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কদির। আরেকবার বলছি, ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কদির।